নক্ষত্রেরও পতন হয়, পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, তেমনই লিওনেল মেসিও চিরদিন ফুটবলের সঙ্গে থাকবেন না। এক সময় গিয়ে তাকেও থামতেই হবে, হয়তো সেদিনটাও বেশি দূরে নয়। তবে কারা হবে বার্সেলোনা এবং আর্জেন্টিনার মেসি পরবর্তী তার যোগ্য উত্তরসূরি? বিশ্ব ফুটবলে মেসির দুইটা পরিচয়, এক হচ্ছে আর্জেন্টাইন মেসি, দুই হচ্ছে বার্সেলোনা সুপারস্টার মেসি। দেশের পরিচয়ে মানুষ বড় হলেও বার্সা তাকে আর্জেন্টিনার মেসি বানিয়েছে। লিওনেল মেসি দু হাজার চার সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বার্সেলোনার হয়ে খেলেছেন। দীর্ঘ সতেরো বছরের এই যাত্রায় তিনি এল ক্লাসিকোতে মোট পঁয়তাল্লিশ বার অংশ নিয়েছেন এবং করেছেন ছাব্বিশ গোল ও চোদ্দ অ্যাসিস্ট। এখনও এই আসরের সর্বোচ্চ গোলদাতা হিসেবে রেকর্ডটা কেবল তার দখলই রয়েছে। বার্সেলোনা ছাড়ার পর মেসির দশ নম্বর জার্সি পরে এখন মাঠ মাতাচ্ছেন স্পেন বয় লামিন ইয়ামাল। কে জানতো ছোটবেলায় গোসল করানো সেই লামিন একসময় তার জার্সি গায়ে তার পছন্দের ক্লাব মাতাবে? তবে সময়ের প্রয়োজনে মেসির জার্সি এখন লামিনের দখলে। অল্প বয়সেই কাঁধে তুলে নিয়েছেন মেসির রেখে যাওয়া টি শার্ট। বার্সার হয়ে ইতিমধ্যে তার প্রতিভার জানান দিয়েছে। ইতিমধ্যে সাতটা এল ক্লাসিকোতে মুখোমুখি হয়েছিল মাদ্রিদের সাথে, যেখানে তিনটা গোলের সঙ্গে দুইটা অ্যাসিস্ট সম্পন্ন করেছেন। এ যেন মেসির রেখে যাওয়া দায়িত্বটা সবেমাত্র নিতে চলেছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে বার্সার সাথে লামিনের, তবে মেসির মতো একটা লম্বা সময় বার্সেলোনায় রাজত্ব প্রতিষ্ঠা করতে পারে ইয়ামাল। অপরদিকে আর্জেন্টাইন ইয়াংস্টার সবেমাত্র আন্তর্জাতিক ক্যারিয়ারে পা ফেলেছে। এই তো কদিন হলো রিয়াল মাদ্রিদ তাকে দলে ফিরিয়েছে। জাবি আলোনসোর প্রথম একাদশের নিয়মিত মুখ তিনি। আর্জেন্টিনা স্কালোনির প্রথম পছন্দ, কিন্তু মেসির অনুপস্থিতিতে তার দশ নম্বর জার্সি গায়ে দেখা মিলল। এ ব্যাপারে জিজ্ঞেস করলে কোচ জানান, আলমাদা না খেলায় তাকে দেয়া হয়েছে দশ নম্বর জার্সি। তবে সে মাঠে আত্মবিশ্বাস দেখিয়েছে, ব্যক্তিত্ব দেখিয়েছে। সে বল পায়ে খেলতে ভালোবাসে, সাহস নিয়ে বল রিসিভ করে। ইকুয়েডরের লো ব্লকড ডিফেন্সের সামনেও সে বারবার চেষ্টা করে গেছে কিছু করে দেখাতে। এ থেকে একটা জিনিস অনুমান করা যায়, তিনিও কোচের গুড বুকে আছেন। তাহলে কি মেসির বিদায়ের পরে দশ নম্বর জার্সিতে সুযোগ পেতে যাচ্ছেন মাস্তানতুয়ানো? সে কথা সরাসরি বলা না গেলেও কিছুটা আন্দাজ করা গেছে। নিজের প্রতিভার পূর্ণ ঝলক দেখাতে পারলে আগামী দিনে মেসির দশ নম্বর জার্সিতে মাস্তানকে মাঠ মাতাতে দেখলে অবাক হওয়ার কিছুই থাকবে না। মেসির রেখে যাওয়া দশ নম্বর জার্সিটা ক্যারি করতে দুই জায়গায় প্রস্তুত দুই ইয়াং ট্যালেন্ট। ক্লাবের হয়ে লামিন ইয়ামাল, জাতীয় দলের হয়ে ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। আপনাদেরও কি তাই মনে হয়? Ahmed Hasnain Khan, T E M Sports.